সঠিক নিয়মে Trust Wallet অ্যাপসটা সেট আপ করবো, ঠিক আছে? তো সকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো অনেকে Trust Wallet সেট আপ করার সময় অনেক কি মিস্টেক করে ফেলেন বা অনেক ভুল ভ্রান্তি করে ফেলেন। তো সেক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধা থেকে আমাদের ভিডিওটিও কিন্তু এখানে ক্রিয়েট করা। তো সকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে কি Trust Wallet অ্যাপসটা কি এখান থেকে সেট আপ করে আপনারা কি এখানে Trust Wallet সেট আপ করার সময় যদি ছোট্টখাটো একটা মিস্টেক করেন, সেক্ষেত্রে এই ভুলটাই হতে পারে কি আপনার জন্য কি লসের বা ক্ষতির কারণ, ঠিক আছে? তো আমরা সকল সকলে কি মনোযোগ দিয়ে দেখে নিব যে আমরা কীভাবে এখানে এই ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করবো বা ট্রাস্ট ওয়ালেটটা কি এখানে কাজ করার জন্য ইউজ করবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করার জন্য আমরা সর্বপ্রথম কি এখানে প্লে স্টোরে চলে যাব, ঠিক আছে? তো প্লে স্টোরে যাওয়ার আগে আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আপনাদের কাজের সুবিধার্থে আমরা যখন এখানে ক্লাসটা করবেন, ক্লাস করার পর আমরা যে চ্যানেলে ক্লাসটা করবো ওই চ্যানেলে ট্রাস্ট ওয়ালেটের লিঙ্কটা বা ফাইলটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে। আপনারা এখান থেকে ফাইলটা ডাউনলোড করে সরাসরি গিয়ে ফাইলটা ইনস্টল করে নিতে পারবেন এবং কি চাইলে কি লিঙ্কে ক্লিক করে সরাসরি প্লে স্টোরে এসেও কি ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি কি একদম সরাসরি প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে গেলাম, আমি প্লে স্টোরে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের হাতের ডান সাইডে কোনায় নিচে একটা দেখেন সার্চ অপশন আছে, ঠিক আছে? তো আমি এখানে সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করার পর আপনার দেখেন উপরে একটা সার্চের অপশন শো করতেছে, এই সার্চে আমরা কি একটা ক্লিক করে দেবো। সার্চে ক্লিক করার পর আমরা এখানে সার্চ করবো যে টি are U S T, তারপর একটা স্পেস দিয়ে কি লিখবো W A double L E T, Trust Wallet লিখে কি এখানে সার্চ করবো। সার্চ করার পর এখানে দেখেন আপনাদের এখানে হয়তো বা অনেকের কি প্রথমে কি এখানে Trust Wallet লেখাটা কি আসতে পারে বা Trust Wallet অ্যাপসটা শো করতে পারে বা অনেকের কি সেকেন্ডে শো করতে পারে। তো আমার এখানে কি সেকেন্ডে ট্রাস্ট ওয়ালেটটা শো করতেছে। তো আপনাদের বোঝার বা চেনার সুবিধার্থে আমি কিন্তু এখানে মার্ক করে দিলাম, এটা হচ্ছে কি ট্রাস্ট ওয়ালেটের লোগো বা ট্রাস্ট ওয়ালেটের কি ইন্টারফেস, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা এখানে Trust Wallet যে লেখাটা আছে সরাসরি কি এখানে মেইন পেজে যে Trust Wallet লেখাটা সেটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন <clears throat> আমার এখানে যেহেতু Trust Wallet ইনস্টল আছে, তো সেক্ষেত্রে আমার এখানে কি অপশন শো করতেছে, আনইনস্টল অ্যান্ড ওপেন না একটা কি অপশন শো করতেছে। তো আপনারা যখন নিউ এটা ডাউনলোড করবেন আপনাদের সামনে কি এখানে ইনস্টল একটা অপশন শো করবে, ঠিক আছে? তো ইনস্টলে ক্লিক করে কি আপনার অ্যাপসটা ইনস্টল কি করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল করার পর কীভাবে আমরা অ্যাপসটা সেট আপ করবো বা কীভাবে এখান থেকে কাজটা করবো সম্পূর্ণ বিষয়গুলো আমরা এখান থেকে মনোযোগ দিয়ে দেখে নেবো, ঠিক আছে? তো সকলে এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে দেখে কি ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করে নেবেন।
তো আমরা ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করার পর সরাসরি কি এখানে Trust Wallet অ্যাপসের ভিতর কি এখানে সরাসরি প্রবেশ করবো। তো দেখেন আমি ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এখানে কি কি শো করতেছে। তো হয়তো আপনারা যখন নিউ প্রবেশ করবেন এখানে আপনাদের সামনে গেট স্টার্ট নামে একটা অপশন শো করবে। তো গেট স্টার্টে কি সরাসরি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন যে ইন্টারফেসটা আমাদের সামনে শো করতেছে এরকম একটা ইন্টারফেস কি আপনাদের সামনে কিন্তু এখানে শো করবে। তো এখানে দেখেন এই ইন্টারফেসটা শো করার পর এখানে দুইটা অপশন কিন্তু শো করতেছে, একটা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট আর একটা হচ্ছে কি অ্যাড অ্যাডজাস্টিং ওয়ালেট। দুইটা অপশন কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা কোনটা ক্লিক করবো আপনারা বলতে পারেন, কোয়েশ্চেন থাকতে পারে। তো যেহেতু আমরা নতুন করে একটা একটা ফুড কি নিউ একটা Trust Wallet অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, সেক্ষেত্রে আমরা কোথায় ক্লিক করবো, এই যে ক্রিয়েট নিউ ওয়ালেট নামে যে একটা অপশন আছে প্রথম অপশন যেটা, এটাতে কি ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে কিন্তু এখানে দুইটা অপশন শো করতেছে, একটা হচ্ছে কি এই যে সিক্রেট পার্স আর একটা হচ্ছে কি সোয়াইপ বেটা, ঠিক আছে, সুইফট বেটা সরি। তো সেক্ষেত্রে অনেকে কি করেন নিজেদের সুবিধার ক্ষেত্রে বা তাড়াতাড়ি করার ক্ষেত্রে এই যে সুইফট বেটা যে একটা অপশন আছে।